আসসালামু আলাইকুম সম্মানীয় প্রিয়জনেরা, আজকে আপনাদের সম্মুখে এসে একদম পুরো একটা ডিফারেন্ট ভিডিও। আর ডিফারেন্ট ভিডিওটা এই যে মানে আপনারা দেখছেন যে আমি শুধু আতর আর আতর দেখাচ্ছি। তো কেন দেখাচ্ছি তোমরা অনেকে বুঝতে পেরেছো এবং অনেকের মাথায় একটা প্রশ্ন আসছে যে কেন দেখাচ্ছি। তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি এই জন্যই যে এইটা Adil qadri ব্র্যান্ডের আতর। আমি যেখানেই যাচ্ছি শুধু Adil qadri Adil Qadri, YouTube YouTube বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম, যেখানে সেখানে Adil qadri। তো Adil qadri ব্র্যান্ডের আমি যখন একটা আতর নেবো বলে আমি অর্ডার করতে গিয়েছি, দেখি অনেকগুলো অনেক দাম তার। তো সেই জন্য আমি কী করলাম, একটা ছটার কম্বো অর্ডার করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছটার কম্বো আমি অর্ডার করেছি, সেটা আমি আনবক্সিং করছি এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি দেখাবো কী কেমন আছে ওর ভিতরে। তো এবার যেটা বেরিয়েছে ভিতর থেকে একটা প্রিমিয়াম বক্স এসেছে, যেটা প্রথম লেয়ারটা আমি কাটার পরে দেখছি ওয়াও, একদম পুরো কী বলবো আমি মানে বক্সটা দেখে পুরো ইমপ্রেসড, একদম পুরো ইমপ্রেসড। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা তারা প্যাকেজিং করেছে, আর যে বক্সটা বানিয়েছে খুব সুন্দর একটা বক্স, প্রিমিয়াম বক্স। তো দেখলেই মনে করবেন না সত্যি একটা লাক্সারি আতর আমরা নিয়েছি। তো এবার আমি দেখাবো যে এর ভিতরে ভিতরটা কেমন, ভিতরে কি আছে, কেমন দিয়েছে। তো আপনারা দেখতে থাকুন। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, কী বলবো যে আমি মানে শব্দই বলতে পারছি না যে আমি কী বলবো, জাস্ট ওয়াসাম আর কি। ওয়াও, সত্যি যেরকমটা ভেবেছিলাম, সত্যি যেরকমটা আমি দেখেছি ঠিক তেমনটাই দিয়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে কেমনটা দেয় ভেতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা ইউ মানে ইউটিউবে বা ফেসবুকে যেমনটা অ্যাড দেয়, সত্যি এটা হচ্ছে shanaya আতর, যেটা মানে সবথেকে বেস্ট আর কি এর ভিতরে। তো এরকমভাবে অনেকগুলো আছে, হোয়াইট উদ আছে, তারপরে সাফওয়ান আছে। তো এটা দেখছো মানে এটা হচ্ছে লিডার, এবং অনেক অনেকগুলো আছে, সাফওয়ান আছে। তো এবার আমি দেখাবো এটা হচ্ছে উদাল হাসমি, যেটা খাস উইন্টারের জন্য আর কি, মানে শীতকালের জন্য। তো এই আতরগুলো আমি যেগুলো দেখালাম, তো এই আতরগুলো এতটাই সুন্দর ফ্রেগরেন্স, এটা যদি মেখে কোনো জায়গায় যাও, তো কোনো ভিড়ের ভিতরে যদি তুমি যাও, তাহলে সবাই তোমাকে নোটিস করবে যে কে এই আতরটা মেখে এসেছে, সবাই খুঁজতে থাকবে। তো নিজেকে একটা মানে খুব একটা ভালো ফিল হবে যে সত্যি আমি একটা আতর পেয়েছি, যেটা Adil qadri brand আমাদেরকে দিয়েছে। তবে সত্যি কথা বলবো, আমি যত রকম আতর মেখেছি, লাক্সারি আতর মেখেছি, সবচাইতে মানে বেস্ট তো বলবো না, তবে খুব একটা ভালো আতর। তবে আমি মেখে আমি মেখে দেখবো, আমার আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমন লাগে। আমি মাখছি, তো দেখি কেমন লাগে। ওয়াও, সত্যি খোলার সঙ্গে সঙ্গে যে একটা ফ্রেগনেন্স বার হলো, একটা সুগন্ধ খুব সুন্দর। আমি মাখছি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর তারা তৈরি করেছে, খুব একটা মানে যেরকম দাম সেরকমটাই দিয়েছে। আর আপনারাও চাইলে নিতে পারেন।